হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জাতীয় সঙ্গীতের ঐতিহাসিক উৎস নিয়ে। বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি শুধু একটি গান নয়, এটি একটি জাতির হৃদয়, ইতিহাস আর স্বাধীনতার প্রতিচ্ছবি। এই গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিবাদের প্রেক্ষিতে। সেই সময় ব্রিটিশ শাসন ভারতবর্ষকে বিভাজন করে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ নামক দুইটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়, যা বাঙালি ভাষা, সংস্কৃতি ও ঐক্যের বিরুদ্ধে এক বড় আঘাত ছিল। এই বিভাজনের প্রতিবাদে রবীন্দ্রনাথ নিজের কলমে সৃষ্টি করেন এক বিপ্লবী সঙ্গীত, একটি প্রেমের ভাষায় লেখা দেশপ্রেমের গান, যা মানুষের অন্তর ছুঁয়ে যায়। এই গানটি প্রথম 10 লাইন আজও বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই গানটি হয়ে ওঠে যোদ্ধাদের প্রেরণার প্রতীক, এক অদৃশ্য অস্ত্র যা সাহস যোগায়, আবেগ ছড়ায়। স্বাধীনতার পর 1972 সালে সরকারিভাবে এটি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। গানটির প্রতিটি লাইনে ফুটে ওঠে বাংলার প্রকৃতি, নদী, মাঠ, শস্যভরা মাটি আর মায়ের প্রতি সন্তানের অপরিসীম ভালোবাসা। এই সঙ্গীত শুধুমাত্র একটি সুর বা কবিতা নয়, এটি একটি জাতির সংগ্রামের গাথা। এটি এমন একটি গান যা আমাদের মাটি, মানুষ ও সংস্কৃতির গৌরবকে গানে গানে তুলে ধরে। আজও যখন জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে গান বাজে, তখন বাঙালির চোখে অশ্রু আসে, হৃদয়ে গর্ব স্বরূপ হইতে থাকে। জাতীয় সঙ্গীত আমাদের পরিচয়, আমাদের চেতনা, আমাদের প্রেরণা। এর ঐতিহাসিক উৎস জানার মাধ্যমে আমরা শুধু অতীতকে জানি না, বরং আমাদের ভবিষ্যতের দিকও চিনতে পারি। আমার সোনার বাংলা একটি গান নয়, একটি বাংলার আত্মার প্রতিধ্বনি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও থেকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.